Hello guys, good morning. সবাইকে জানাচ্ছি শ্রাবণ মাসের শেষ সোমবারে অনেক অনেক শুভেচ্ছা। তো যেই বলা সেই কাজ, বাড়ির ঠাকুরকে পুজো দেওয়া আমার কমপ্লিট। এখানে আমি ভোলেনাথের জন্য ফুল নিয়ে নিয়েছি। এবার মন্দিরেও চলে এসেছি। এখানে ঘিয়ের প্রদীপ, মোমবাতি ঢাললাম। তারপরে ভোলেনাথের মাথায় প্রথমে দই অর্পণ করলাম, যেরকমটা আমি সবার কাছে শুনি, মধু, তারপর একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে ভোলেনাথের মাথাটা একটু সুন্দর করে ক্লিন করে দিলাম। তারপরে ওর মাথার মধ্যে দুধ, তারপর দুধের সাথে তেল এটা দিয়ে আমি ভোলেনাথের মাথায় ঢেলে নিলাম। দেখো ভোলেনাথকে কত সুন্দর লাগছে। আর মুখে তো বলতেই হবে হর হর মহাদেব। এটা না করলে তো ভোলেনাথের জল ঢালাটাই ইনকমপ্লিট মনে হবে। তো এখানে আমি সবগুলো যে আরও ভোলেনাথ ছিল ওগুলোর মাথায়ও আমি লিঙ্গ, যে শিবলিঙ্গ ছিল ওগুলোর মাথায়ও আমি দই অর্পণ করছিলাম। দইয়ের পরে ঠিক সেম প্রসেসে আমি দুধ ঢেলে দিচ্ছিলাম। দেখো ভোলেনাথের মুখটা কতটাই সুন্দর লাগছে। আর সত্যি আজকে জল ঢালার পর আমার নিজেকে যে এতটাই ফ্রেশ লাগছে না, মনে হচ্ছে যেন কত বড় একটা কাজ করেছি, এরকম মনে হচ্ছে। কার কার এরকম মনে হয় পুজো দেওয়ার পরে নিজেকে এতটাই মাইন্ড ফ্রেশ হয় মনে হয়। তারপরে দিকে চিনি দিয়ে দিলাম সবার মাথার মধ্যে, সব ঠাকুরের মাথায় চিনি দিয়ে দিলাম, সব লিঙ্গতে। দেখো তারপর দুধটা ফুল, ভাঙের পাতা, গাঁজার পাতা, বেল, কলা এগুলো আমি অর্পণ করলাম। তারপরে যেটা কাজ সেটা হচ্ছে আকন্দ ফুলের মালা। এটা না পরালে যেন ইনকমপ্লিট মনে হয় আরও বেশি করে। তো দেখো এখানে আমি বেলপাতা, ফুল এইসব অর্পণ করে দিলাম। তারপরে যেটা করব সেটা হচ্ছে ঠাকুরকে কাছে একটু প্রার্থনা তো করতে হবে, যেহেতু উপোস করে ঠাকুরের কাছে জল ঢালছে। এইদিকে মেয়ে দেখো বলছে, মা আমি একটু গাঁদা ফুলটা দিয়ে দিই। দেখো ভোলেনাথকে কতটাই সুন্দর লাগছে না পুজো দেওয়ার পর। সত্যি আমার তো ভীষণ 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 ভালো লাগছে একদম। ওর একদম মানে মনে হচ্ছে যেন পুজোটা দিয়ে আমার নিজের মনের মধ্যে যে এতটাই শান্তি লাগছে তা আমি বলে বোঝাতে পারবো না। সত্যি বলছি, তোমরা কারা কারা শ্রাবণের শেষ সোমবারে জল ঢালছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আমি তিন সোমবার ঢেলেছি। তারপরে ঠাকুরের কাছে তো আমি ধূপকাঠি এটা দেওয়া হয়নি, তো ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। তারপরে একটু ঠাকুরের কাছে প্রদীপ ভালো করে আর কি বরণ করলাম ঠাকুরকে। তো যাই হোক, আমি তো তিন সোমবারে জল ঢেলেছি। আমার সত্যি জল ঢালার পর এতটাই ভালো লাগছে বলার মতো না। তো তোমরা কারা কারা জল ঢেলেছো অবশ্যই কমেন্ট করে বলবে। এদিকে দেখো মেয়েও কত সুন্দর করে প্রার্থনা করছে। আর আমাদের জল ঢালা কমপ্লিট, এখন আমরা চলে যাব বাড়িতে। যাই হোক, আমাকে কেমন লাগছে একটু অবশ্যই সবাই কমেন্ট করে বলবে। দেখো আমার মেয়েও কিন্তু খুব সুন্দর করে সাজুগুজু করেছে। আমরা দুই মা মেয়ে সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। এবারে আমরা বাড়ির পথের জন্য রওনা দিচ্ছি। দেখো আমরা কিন্তু বাড়ি প্রায় চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, এখানে নতুন একটা কি হবে আমি ঠিক জানি না, দেখো কাজ চলছে বিল্ডিংটার। তো দেখো বাড়ি কিন্তু চলে এসেছি। আমাদের জল ঢালতে ঢালতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো যাই হোক, আমরা তো বাড়িতে চলে আসলাম। তোমরা কারা কারা জল ঢেলেছো অবশ্যই কমেন্ট করে বলবে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।